পাথরে গড়া রে তোর বুকের ভিতর মন।
সবগুলোই ওয়াও। আগার যদি লাগে video ওয়াও, তাহলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর video, নয়া নয়া video তে জলদি জলদি পাইবেন।
হ্যাঁ, এটা হইলো ওয়াও।
ওয়াও, সিপ ওয়াও। এলে কওয়া হয় ওয়াও। আর যেগুলো শর্ট video করে, ওইলেকে কন ওয়াও। ওয়াও, সবগুলো কি ওয়াও হয়? সবগুলো ওয়াও হইলে কি চলে?
হ্যাঁ, হ্যাঁ, আলু ধান বহুত করে। নে, এলা সোয়েলি।
আরো হাসি বেরিয়েছে, মোর আরো হাসি বেরিয়েছে।
ঘোর এলা, ঘোর এলা, ঘোর।
নাহলে তোক মারতে মোর কোনো ব্যাপার না গে।
এ, এত হসপিটাল তো 5G নেই।
সবলা মা, সবলা মা এলিয়ান।
ভালোবাসার নাম লইয়া তুই ছুরি মাইরা দিলি। আমায় ফেলে বুকে রে তুই অন্য কাউরে নিলি। জনে জনে মন মিলাইলি, ভালোবাসা দিলি না। শেয়ানা মাইয়া রে তুই বড় শেয়ানা, শেয়ানা মাইয়া রে তুই বড় শেয়ানা। ইট পাথরে গড়া রে তোর বুকের ভিতর মন, সেই মনেতে কয়জনারে করিস রে লালন। সরল মনে দাগ লাগাইয়া কোথায় গেলে পালাইয়া, অন্তরে বিষ মুখে মধু কেন গলি বাহানা। ওরে না জানিয়া প্রেমের মালা গলায়
ও হো হো হো।
এটি, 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 এটি।
ওই দেখো বা।
এসে যাবাচ্ছিস কোথায়?
এই যে।
কোথায়?
ঘাটপার।
ঘাটপার? ঘাটপার কি বলি যাস? আয়, আয়। <laughs> তুই জানলে শুনতে মারবো। না, পচা? পচা জানলে শুনতে মারবো।
ঠিক, ঠিক।
যাবাচ্ছিস কোথায়?
এ, ঘাটপার হাতে বেড়ে আসি যে।
কুইয়ে পড়ছে না রে?
কুইয়ে তো পড়ছে।
দেখ, সেই দেখ, মানে ফাঁকত দেখ, মনে হয় কুইয়ে পড়ছে।
ঠিক কথা তো। এত সুন্দর লোক আর কি বিদেশ।
<laughs>
So guys, looking life of wow. শিমলের গাছ তাও ওয়াও, শালের গাছ তাও ওয়াও, মুই তাও ওয়াও, সগাইন তাও ওয়াও, এই যে বাইগনের গাছ দিয়েছে তাও ওয়াও, সগাইন খালি ওয়াও, তাহলে খারাপ কায়? <laughs> So everyone, so guys, so looking like wow. See.
জাগাখানত মানে সবাই মিলি একসাথে বসে আছে, কাইয়ো video বানবা ধরছে, কাইয়ো ফ্রি ফায়ার খেলবাচ্ছে, কাইয়ো সিগারেট খাবাচ্ছে। তা মুই এটিখানা video মানে বসে ভিডিওটা করবে ধরছং, কিরকম দেখা যায়। আর জাগাখানত video করতে এসে ভাল লাগে। সবাই এদিকের লোক সবাই এটি এসে আড্ডা মারে নদী পাড়ত, নদী পাড়ত এসে আড্ডা মারে। তা সন্ধ্যেবেলা আমরাও আসলাম সবাই মিলি। তো ফ্রি ফায়ার খেলবাচ্ছে, মুই এটি দেখতেছি কিরকম লাগে লোকেশন খান। দেখবে ধরছং। নদী পাড়ের মধ্যে সেই ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা বাতাসও আসবে ধরছে, সেই দেখবে ধরছি। ছেলেগুলো তখন থেকে ডাকবা ধরছং, বাড়ি যাওয়া যায় না, কারণ নদী পাড় সেই ঠান্ডা, তার জন্য বাড়ি যাওয়া চাবাচ্ছে, তা যাবার ধরছে না। ছেলেগুলো সবাই বিড়ি খাবার ধরছে, তো ওই জন্য ওই মজা থাকে গিয়ে যাবার চায় না। তাই এলা আর যার সাথে আছি, তাই মানে যাবার ধরছে, তার পাছে পাছে এলা সবাই আসবে ধরছে, কারণ নদী পাড় সেই ঠান্ডা লাগে, তো ঠান্ডা বাতাস। তা বিএসএফ আসার সময় হয়ে গেছে, ওই জন্য এলা যাবার ধরছে চলি সবাই মিলি।